আমরা তো বুঝতে পারছি না সিবিআই এর তো গলা আছে তবে সিবিআই এর উপরে বিশ্বের ভরসা আছে সুপ্রিম কোর্টের উপরেও ভরসা আছে তবে আমি মা হিসাবে একটা প্রশ্ন সবসময় আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে যে কেন হলো এমন কি হলো আমার মেয়েটার সাথে আমি তো আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন দিন পরেও এটা জানতে পারলাম না এটা তাড়া করে নিয়ে বেড়ায় সারাক্ষণ আমাকে যে আমার মেয়েটার সাথে কি হলো কি এমন হয়ে গেল যে তার এত বড় একটা সে খুনি খুন হলো ধর্ষণ হলো এত বড় একটা ক্রাইম হলো এবং সেই ক্রাইমটা চাপা দেওয়ার জন্য কেন করতে করতে এত তথ্য প্রমাণ লোপাট করা হলো এটা আমার খুব জানার ইচ্ছা তার থেকেও বড় হচ্ছে আমাদের রাস্তায় বলা হলো আপনার মেয়ে সুইসাইড করুন তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন বলেও কেন আমাদের হসপিটালে নিয়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হলো এবং বসিয়ে রেখে আমাদের চোখের সামনেই তথ্য প্রমাণগুলো সব লোপাট করা হলো যাদের ঢোকার কথা না তারা সেমিনার রুমে গিজ করছিল অথচ আমি পুলিশের হাতে পায়ে ধরছি আমার মেয়েকে একবার দেখতে দিন আমাকে দেখতে দেওয়া কেন এগুলো কাকে আড়াল করতে চাইলো প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ আমরা তো মেয়েটাকে ওখানে পড়াশোনা করার জন্যই দিয়েছিলাম যদি কোনো কিছুই হয়ে যাক তাহলে দোষীদের তো আড়াল করা উচিত নয় দোষীদের তো সামনে আনাই উচিত আসল দোষী কারা কেন এত একটা খুন হলো তার কাজের জায়গায় সে এটা কেন প্রকাশে আসছে না এটা এখনো আমার অজানা এটা আমি খুব এবং আমার মেয়ে যখন এই চরম ঘটনা তার সাথে ঘটেছে কত হয়তো মা মা বাবা বাবা বলে কেটেছে আমার তো রোজ ওই কান্নার আওয়াজটা সব সময় প্রতিনিয়ত তারা ঘুরে বেড়াচ্ছে কেন তার সাথে এমন হলো আমি এটা খুব জানতে চাই আপনি জানতে চান আমরা সবাই জানতে চাই জানতে আমরা পারবই জানাতে আমাদের হবেই এটা আমরা বিশ্বাস করি আমি শুধু আপনার কাছে এইটুকুই প্রশ্ন করব যে সাধারণত মেয়েরা আমি একটা কন্যা সন্তানের পিতা মেয়েরা তাদের একটা বন্ধু মনে করে মাকে তো আপনার আপনি একজন বন্ধুকেও হারালেন তো আপনার মেয়ে সে কখনো আপনার কাছে কিছু আশঙ্কা প্রকাশ করে না কিছু বলেনি তবে বলতো মা আমার আর্জি করে যেতে আর ভালো লাগে না এবং সারা দিন কি পেশেন্ট দেখলো কেমন ভিড় ছিল কত আমি সব মামাকে শেয়ার করত সব কোনো কিছু এমন ছিল না যে আমাকে আলো কেন এই জিনিসটা যদি ও কিছু জানতে পারতো আমাকে নিশ্চয়ই বলতো ও কিছুই জানতে পারেনি আমার মনে হচ্ছে কিন্তু এটা একটা খুন খুন আমি এখন যা দেখতে পাচ্ছি পরতে ধর্ষণ তারপরে যে ওরা পরিকল্পনা মাফিক করেছে এবং যারা করেছে তারা এটাও জানতো যে আমার মেয়ের ওই রাতের পরে আর ওই মাসে নাইট ডিউটি থাকবে না এবং ওই মাসের পরে এই মাস থাকে তার তার আর কি হয়ে করে ডিউটি থাকবে না

ভীষণ ওই লেখার ডায়েরি লেখা অভ্যাস ছিল ওখানে ও কত থেকে কতটা পড়বে কিভাবে যাবে কখন কলেজ থেকে আসবে কখন আবার চেম্বারে যাবে সব লেখা থাকতো ও সেদিন রাতেও লিখেছিল এম ডিতে আমার গোল্ড মেডেল পেতেই হবে বাবা মাকে ভালো রাখতে হবে এবং এমন মেয়ে সাজতে না একদম সাদা সে অনেক সাজার জিনিস কিনেছিল এবং দাঁতে ড্রেস লাগিয়েছিল বলছিল মা এতদিন আমি দাঁত লুকিয়ে হাসতাম এখন আমি দাঁত খুলে হাসবো এবং ইভেন কদিন আগে এক সপ্তাহ আগে চুল হেয়ার স্টাইল কাটিয়েছিল চার হাজার টাকা খরচা করে চুল ছেড়ে দিয়ে আমাকে বলছে মা দেখো আমাকে কি সুন্দর চুলটা আমার ভাগ্যে শিল না সব সবকিছু আমি শেষ করে দিলাম নিজেরও কোনো ইচ্ছা পূরণ করে যেতে পারলো না একত্রিশ বছর বয়স অব্দি শুধু কষ্টই করলো কারণ এই এত বড় একটা লড়াই এমবিবিএস পাশ করা তো চারটি কথা না আমরা ওকে সেইভাবে টিচারও দিতে পারিনি ক্লাস এইট অব্দি আমি নিজেই পড়িয়েছি তারপরে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করে দিই আমরা তো ভাবতেই পারিনি তারপর ইলেভেন টুয়েলভে আমরা চেষ্টা করেছি এবং ও স্কুলের ফার্স্ট হতো সেকেন্ড হতো স্কুলের টিচাররা আমাদের ডেকে ডেকে বলতেন যে ও সাইন গ্রুপ এত ভালো আপনারা কেয়ার রাখবেন এবং ও তখন আমরা টালির বাড়িতে থাকতাম তখন থেকে ওর স্বপ্ন আমি ডাক্তার হব ভাবতে আমি ডাক্তার হব স্কুলে যখন টিচাররা বলতেন যে কি হতে চাস ও বলতো আমি ডাক্তার হব বলতে ডাক্তার হতে অনেক টাকা আমার বাপি বলেছে আমাকে দেবে অনেক টাকা আমি ডাক্তারই হব এবং সেই স্বপ্ন পৌঁছানোর দৌড় গোড়ায় হাত মানে এমডি মা আমার এমডি ডিগ্রি খুব প্রয়োজন নামের পাশে এমডি ডিগ্রি না হলে বড় ডাক্তার হওয়া যায় না সেই এমডি ডিগ্রিটা একদম হাতের মধ্যেই এসে গেছিলো সমার্স কলেজ ওরা এমনি ডিগ্রিটা হয়ে যেত তখনই ওরা দুষ্কৃতীরা ওকে শিনিয়ে নিয়ে গেছে আমার মেয়েটা বলই হয়ে গেছে বলছি আপনাকে ভারত্রান্ত আমরাও খুবই মানুষ এভাবে বিপর্যস্ত আপনার কাছে শুধু দুটো প্রশ্ন একটা হচ্ছে ছোটোবেলা থেকে পড়াশোনা তো মেধাবী ছিলই ওর কী কী হবেই ছিল ও কি নিয়ে বেশি বা কি কি বই পড়া তাই প্রত্যেক বছর বই কেনার সময় অত বাংলা মিডিয়ামে পড়তো বলতো বাকি আমাকে একটু ইংলিশ মিডিয়ামে বই কিনে দাও ওই বাংলা মিডিয়ামের সাথে বইয়ের সাথে সাথে ইংলিশ মিডিয়ামের বইটাও পড়তো তাছাড়া গানও শিখতো মাইনেও বেশ পড়া ちゃっতে ছেড়ে দিয়েছিল তারছাড়া আকা বিশন আকা আলপনা

সেটা হচ্ছে যে অসংখ্য মানুষ নিজের সামনে দুর্গোৎসব আসছে অসংখ্য মানুষ এবারে বলেছে যে আমরা পুজোতে আছি পুজো যেগুলো করে গতানুগতিকভাবে বজায় আসছে পরম্পরা মেনে সে পুজোটুকু নমোনম্য করে পড়বে কিন্তু উৎসবে কেউ করছে আমরা যাব না যেমন ধরুন আমি ব্যক্তিগতভাবে বা আমরা ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি আমরাও উৎসবে যাব যতদিন না বিচার তো মানুষের কাছে আপনি মা হিসাবে কি বার্তা দেবেন মা সারা দেশবাসী রাজ্যবাসী এবং মধ্যম গ্রামবাসী সবাইকে তো আমার কৃতজ্ঞতা বললে ছোট হয়ে করা হবে তাদের মানে অন্তরে যতটুকু ভালোবাসা সবটুকু দিয়েই বলবো যে আপনারা পাশে আছেন এটাই আমার ভরসার জায়গা এই যে গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছে হয়তো সেটাও আপনারা এই পাশে দাঁড়িয়ে আছেন অসংখ্য জনসাধারণ সেই তাই সেই জোরটা থেকেই আমার গলা থেকে জোরটা বেরিয়ে আসছে আপনারা পাশে থাকুন এই আর বার্তাই দেব যতদিন না আমরা বিচার পাই ততদিন আমাদের পাশে থাকুন এবং আন্দোলনে থাকুন প্রতিবাদ করুন এটাই আমার বার্তা যে একই প্রশ্ন করব বাবার কাছে যে আপনি কি বার্তা দেবেন একই কথা বলবো বারবার জনগণের কাছে যারা যারা চাইছেন তারা চাকরি আমাদের তো আমরা আটকে রাখতে পারবো না তবে উৎসবে বেশিরভাগ লোকই ফিরছেন না বেশিরভাগ যারা উৎসবে ফিরছেন তারাও উৎসবের মধ্যেই প্রতিবাদ করছে এই প্রতিবাদটাকেই তারা উৎসব মেনে হিসাবে মেনে নিয়ে যেতে এবং যখনই আমরা বিচার না পাই এবং সারা জীবন আমি আশা করবো আমার বাকি জীবন তারা আমার পাথর